আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ইংলিশ লার্নিং বাই তালেব ভাই পেজে আপনাদেরকে স্বাগতম। আজকের বিষয় হলো Noun চেনার কৌশল। খুব সহজেই আপনারা Noun চিনতে পারবেন। তো একটি মাত্র টেকনিক দিয়ে Noun চেনা যায়। যে কোনো শব্দের শেষে যদি এই ওয়ার্ডগুলো থাকে তাহলে আপনারা খুব সহজেই Noun চিনতে পারবেন। তো সেই ওয়ার্ডগুলো হলো C E, U R E, R Y, T H, T Y, C I, C Y, ism, I S M, S, L, tion, tion, S tion, ship, hood, dom, money, ment. এই শব্দগুলো যদি থাকে শব্দের শেষে তাহলে বুঝবেন যে এটি Noun। তো এগুলোর উদাহরণ সহ বুঝিয়ে দেওয়া হলো। যেমন সি, যেমন ওবিডিয়েন্স, চয়েস, দেখুন এগুলোর শেষে কিন্তু সিই রয়েছে, সিই রয়েছে। তা আপনাকে বলা হয়েছে সি থাকলে কি হবে? সি থাকলে Noun হবে। দেখছেন তো শব্দের শেষে কি আছে? সি রয়েছে। ইউআরই, ইউআরই শব্দের শেষে থাকলে কি হবে? Noun হবে। যেমন ইনশিওর, মেসার। তারপর দেখতেছেন আর ওয়াই, যেমন জার্নি, শব্দের শেষে আর ওয়াই। তো আর শব্দের শেষে আর ওয়াই থাকলে হবে Noun। টিএইচ, শব্দের শেষে টিএইচ থাকলে Noun হয়, যেমন ট্রুথ, স্ট্রেংথ। তারপর টি ওয়াই থাকলে Noun হয় শব্দের শেষে, যেমন বিউটি, অনেস্টি। তো সি ওয়াই থাকলে Noun হয়, যেমন এজেন্সি রয়েছে সি ওয়াই শব্দের শেষে। তো ইজম, ইজম থাকলে Noun হয়, যেমন কমিউনিজম, এই যে দেখতেছেন কমিউনিজম। তো এস, শব্দের শেষে এস থাকলে Noun হয়, যেমন হোমেস, ওলেস। এল থাকলে Noun হয় শব্দের শেষে, তো অ্যাপ্রুভাল, এরিভাল। সন থাকলে Noun হয়, যেমন T I O N, সন শব্দের শেষে থাকলে Noun হয়, যেমন competition. S I O N থাকলে Noun হয়, যেমন টেনশন, ওকেশন। এবং S S I O N শব্দের শেষে থাকলে Noun হয়, যেমন প্যাশন। শিপ, শব্দের শেষে শিপ থাকলে ফ্রেন্ড হয়, Noun হয়, যেমন ফ্রেন্ডশিপ। হুড, হুড শব্দের শেষে থাকলে Noun হয়, যেমন চাইল্ডহুড। ডম, ডম শব্দের শেষে থাকলে Noun হয়, যেমন ফ্রিডম, উইজডম, উইসিডম। এরপরে যেটা রয়েছে মনি, শব্দের শেষে মনি থাকলে Noun হয়, যেমন টেস্টিমনি। মেন্ট, শব্দের শেষে মেন থাকলে Noun হয়, যেমন আর্গুমেন্ট, এগ্রিমেন্ট। তো এই হলো বিষয়, এগুলো মনে রাখলে খুব সহজে Noun মনে রাখা যায়।